চেতলায় শিল্পপতির বাড়িতে যে চুরির ঘটনা ঘটেছিল সেই ঘটনায় মোট এগারো জনকে গ্রেফতার করলো পুলিশ। Kolkata পুলিশের জালে মোট এগারো জন। আপনারা জানেন যে সত্তর লক্ষ টাকার মোট চুরির ঘটনা চেতলায় ঘটেছিল শিল্পপতির বাড়িতে। সাতাশে ডিসেম্বর শিল্পপতির বাড়ি থেকে হীরের আংটি এবং নেকলেস উধাও হয়ে যায়। সত্তর লক্ষের হিরে এবং সোনার গয়না চুরি হয়ে যায় বলে অভিযোগ সামনে আসে। আয়া, রাঁধুনি সহ ছজনকে গ্রেফতার করা হয় এবং জেরায় আরও পাঁচজনের হদিশ পাওয়া গিয়েছে। ধৃতরা সবাই একটি সংস্থার, নেপথ্যে বড় চক্র রয়েছে বলে সন্দেহ পুলিশের।
সাতাশ তারিখে একটা কমপ্লেন আসে সকালবেলায় চেতলা থানায়, বাড়ি থেকে কিছু ডায়মন্ড জুয়েলারি চুরি গেছে, যার ভ্যালু ছিল অ্যাপ্রক্সিমেট ওয়ান ক্রোড়। তিরিশ তারিখ রাত্রিবেলার মধ্যে আমরা কিন্তু যেই ডায়মন্ড অর্নামেন্টসগুলো ছিল সেগুলো তো আমরা রিকভার করেইছি, তার সঙ্গে আমরা দেখেছি ওনারা সাবসিকুয়েন্টলি আরও দেখেন যে যখন ওনাদের আরও কিছু জিনিসপত্র পাওয়া যাচ্ছে না, সেগুলো ওনারা ফার্দার সাবসিডিয়ারি কমপ্লেন করেন পুলিশের কাছে, তো সেই জিনিসগুলোকেও কিন্তু আমরা রিকভার করেছি এবং যে রিকভারিগুলো হয়েছে এই রিকভারি বেসিসে আমরা টোটাল এগারো জনকে অ্যারেস্ট করেছি। একটা গ্রুপ হলো যারা ওনার বাড়িতে হাউসকিপিং স্টাফ, বাড়িতে ন্যানি এই সমস্ত হিসাবে কাজ করতেন, তারা over a period of two years ওনারা কিন্তু এই সমস্ত জিনিসগুলোকে ধীরে ধীরে সরিয়েছেন। বাদবাকি এই জিনিসগুলোকে যারা যাদের কাছে বিক্রি করেছিলেন বা যাকে দিয়ে থ্রু সাম রুট ওনারা রুট করার চেষ্টা করেছিলেন, সেই বেসিসে আমরা টোটাল পাঁচজনকে অ্যারেস্ট করেছি।
বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে ভারতের প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চেয়ে চিঠি দিয়েছিলাম, আজকে একথা জানালেন বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী রবীন্দ্র ঘোষ। এই চিঠি পাওয়ার পরে কোনো উত্তর দেননি প্রধানমন্ত্রী, এই অভিযোগ করেছেন কুণাল ঘোষ। আপনারা জানেন যে রবীন্দ্র ঘোষের সঙ্গে আজকে তৃণমূল নেতা কুণাল ঘোষ সাক্ষাৎ করেন এবং সাক্ষাতের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই কথা বলেছেন কুণাল ঘোষ।
প্রধানমন্ত্রীকে আমরা চিঠি দিয়েছিলাম, এটা তো আপনারা জানেন, Atrocity on the minorities in Bangladesh, এটার উপরে।
কি ব্যাপারে?
এবং চিঠির রিপ্লাই এখনো পাইনি, তবে দে are thinking, তারা চিন্তা করছে যে অন্ততপক্ষে protection of the minorities is necessity, এটা প্রয়োজন আছে, সেই জন্য উনি চেষ্টা করবেন। আমাদের বিজেপি, তারপরে কংগ্রেস, সিপিএম, সবার সঙ্গে আমাদের কথা হবে।
এবার রবীনবাবু প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন, এবার তার উত্তর পাননি।
কোনো উত্তর পাননি।
তাহলে আমরাও তো একটা বিস্মিত যে বাংলাদেশে যে এই সংখ্যালঘুদের উপর হামলা বলুন, নির্যাতন বলুন, বা মানবাধিকার লঙ্ঘন বলুন, বা এই ধরনের কাণ্ড কারখানা, লাগাতার প্ররোচনামূলক সংলাপ, বিনা বিচারে একজন আটক, তো এগুলো তো পশ্চিমবঙ্গ সরকার করতে পারবেন না কিছু। তো বাংলাদেশের উপর যদি চাপ দিতে হয়, বাংলাদেশকে যদি কমিউনিকেট করতে হয় কেন্দ্রীয় সরকার।